নমস্কার বন্ধুরা, আজ আমি পটলের একটা দারুণ টেস্টি লোভনীয় রেসিপি করে দেখাবো। পটল তো আপনারা অনেকে অনেক রকমভাবে খেয়েছেন, আজ আমি শুধুমাত্র পাঁচফোড়ন দিয়ে নিরামিষ একটা লোভনীয় পটল রান্না করে দেখাবো। তার জন্যে দেখুন আমি এখানে কয়েকটা পটলের গায়ের খোসাটা একটু ফেলে অর্ধেক করে কেটে নিয়েছি। এখন আসুন বন্ধুরা, রেসিপিটি দেখতে হলে প্লিজ একটা লাইক দিয়ে দেখতে থাকুন। আর এই রেসিপির জন্যে পটলগুলো কিন্তু একটু কচি হলেই ভালো হয়। যদি দানাগুলো নরম থাকে তাহলে রেসিপিটি খেতে ভালো লাগবে। আমার দেখুন পটলগুলোর দানা কিন্তু খুবই নরম, দেখলেই বুঝতে পারছেন। আপনাদের যদি ঘরে একটু দানা শক্ত পটল থাকে তবে কোনো ব্যাপার নেই, দানাগুলো শুধুমাত্র একটু ফেলে দিয়ে নেবেন। এখন আসুন আমি রান্নাটা শুরু করছি। রান্নার জন্য এখানে আমি কড়াইয়ে একটু সরিষার তেল বসিয়ে দিয়েছি। আমি আজ রান্নাটা সর্ষের তেলেই করছি বন্ধুরা, আপনারা সাদা তেলেও করতে পারেন, কোনো রকম অসুবিধা নেই। এখন তেলটা গরম হয়ে যাওয়ার পর পটলের টুকরোগুলোকে এর ভিতরে দিয়ে দেব। সাথেই দিয়ে দেব একটু লবণ। এখন মিডিয়াম টু লো আছে বেশ কিছুক্ষণ ধরে পটলগুলো আমি সুন্দর করে ভেজে নেব। আমি এখন কিন্তু কোনো রকম হলুদের গুঁড়ো দেব না। এইভাবে এপিট ওপিট করে পটলগুলো সুন্দর করে ভেজে নিয়ে আমি ফিরে আসছি। পটলগুলো এপিট ওপিট করে সুন্দর এখানে ভাজা হয়ে গেছে। এখন আমি এই পটলগুলোকে তুলে নেব। এখানে আমি আর একটা কড়াই বসিয়ে গরম করে নিয়েছি। এখন এই কড়াইয়ের ভিতরে দিয়ে দেব এক টেবিল চামচ পাঁচ ফোড়ন, সাথেই দিয়ে দেব একটা শুকনো লঙ্কা। এই মশলাটা কিন্তু আমি পটলের পরিমাণ অনুযায়ী দিয়ে দিলাম। আপনারা যদি পটল আর একটু বেশি পরিমাণে রান্না করেন তাহলে এই মশলাটা আর একটু বাড়িয়ে দেবেন। এখন অল্প আছে এই মশলাটা সুন্দর করে ভেজে নেব। অল্প আছে মশলাটা সুন্দর এখানে আমার ভাজা হয়ে গেছে। এখন এই মশলাটা নামিয়ে ঠান্ডা হওয়ার পর আমি গুঁড়ো করে নেব। এই মশলাটা ঠান্ডা হতে হতে আমি আর একটা মশলা রেডি করে নেব। আর একটা মশলা তৈরির জন্য এখানে আমি একটা বাটিতে এক টেবিল চামচ টক দই নিয়ে নিয়েছি। এখন এই টক দইয়ের ভিতরে দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, একটু চিনি, এক টেবিল চামচ মতন বেসন।
একটু লবণ। এখন সমস্ত কিছুকে সুন্দর করে মিশিয়ে নেব। সুন্দর করে আমি সব কিছু এখানে মিশিয়ে নিয়েছি। আবারও আমি গ্যাস ওভেনে যে পটল ভেজে নিয়েছিলাম ওই কড়াটা বসিয়ে দিয়েছি, আর ওই তেলের ভিতরেই আমি এখন ফোড়নে দিয়ে দেবো পাঁচফোড়ন। পাঁচফোড়নটা সুন্দর করে ভেজে নেব। পাঁচফোড়নটা এখানে সুন্দর ভাজা হয়ে গেছে। এখন যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম, অর্থাৎ টক দইয়ের সাথে যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম, ওই মশলাটা এর ভিতরে দিয়ে দেব। এই মশলার বাটিটা ধুয়ে একটু জলও দিয়ে দেব। এখন এই মশলাটা বেশ কিছুক্ষণ ধরে সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা এখানে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে আমি ভেজে রাখা পটলগুলোকে দিয়ে দেব। পটলগুলোও মশলার সাথে একটু কষিয়ে নেব। পটলগুলোও এখানে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো এর ভিতরে সামান্য একটু জল। খুব বেশি জল কিন্তু লাগবে না, পটল যেহেতু আগে ভালো রকম ভেজে রাখা আছে, তাই সামান্য একটু জল দিয়ে দেবো। এখন একটু ফুটিয়ে নেব। ভালো করে আমি বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এখন কিন্তু পটলগুলো পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন যে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কাটা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, ওই ভাজা মশলাটা এর ভিতরে দিয়ে দেবো। বন্ধুরা, এই মশলাটা দেওয়ার সাথে সাথেই কিন্তু রান্না দিয়ে একটা দারুণ গন্ধ উঠে আসছে। আর এইভাবে যদি আপনারা পটল রান্না করে খান, অসাধারণ খেতে লাগবে। একঘেয়েমি পটল খেয়ে খেয়ে মুখে অরুচি হয়ে গেলে এইভাবে একবার পটল রান্না করে খেয়ে দেখবেন কতটা লোভনীয় স্বাদের এই রেসিপিটি। আর রান্না করতে কিন্তু খুবই কম সময় লাগে। এটা কিন্তু গরম ভাত বা রুটি পরোটা যার সাথেই খান না কেন অসাধারণ খেতে লাগবে। দেখুন, দেখলেই বুঝতে পারছেন কতটা লোভনীয়। এই ভাজা মশলা দিয়ে আর কিন্তু আমি বেশিক্ষণ রান্না করব না, এখন গ্যাসটা অফ করে দেব, কারণ এই ভাজা মশলার যে একটা সুন্দর গন্ধ সেটা কিন্তু তাহলে আর উঠবে না।
দেখুন কতটা লোভনীয় হয়েছে আর খেতে অসাধারণ লাগে। তাহলে বন্ধুরা আপনারা অবশ্যই এইভাবে পটল রান্না করে একবার খেয়ে দেখবেন। আর আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। ভালো লাগলো অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে যাবেন। এখন এটা রেডি, আমি নামিয়ে নেব।